মর্নিং বন্ধুরা, আজকে সানডে, ছেলেরা গেছে পড়তে, তো ছেলেকে এখন আনতে যাচ্ছি। বাবা দিয়ে এসেছিলো সকালবেলা, আমি এখন এই যে আনতে যাচ্ছি। এসে আমি চান টান করবো, কেন আবার গরম হবে তো, না চান ফান এই ঘরের কাজকর্ম করে এখন যাচ্ছি ছেলেকে আনতে। তো চলুন, আবার গরম হবে, আবার এসে এই জামা কাপড় ছেড়ে এ করতে হবে, সেই জন্য একেবারে কাজকর্ম করে একটু বসেছিলাম, এখন ছেলেকে আনতে যাচ্ছি। কেন গরম হবে আর তারপরে আর এ করা যাবে না। তো চলুন, দাদাভাই যাচ্ছে স্নান করতে, আমি এখন যাব ছেলেকে আনতে। চলুন আপনারাও সঙ্গে থাকুন। বিছানাপত্র আজকে ঘর দোর সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। চলুন, তো চলুন বেরিয়ে পড়েছি বাজারের ভিড়।
10 টাকা কাল দিয়ে দেবো।
তো চলুন, অনেকটা বাজার দেখলেন ভিড় কতটা, রাস্তা পারাপারই হতে পারছিলাম না, প্রচুর ভিড়। তো চলুন ছেলেকে আনতে যাচ্ছি। তো বন্ধুরা অনেকটা চলে এসেছে।
আজকে বেশিরভাগই কলকারখানা ছুটি থাকবে কালী পুজো। কাল থেকে তো আরোই রাস্তা কেন ধুধু করো যে যেখানে যেখানে মানে এই নিউজটার এখানে কালী পুজো হবে, যদি আসে আপনাদের সাথে শেয়ার করব। এখানে একটা মন্দির। কি গরম হচ্ছে। সব এক একটা লোক আছে না এমন, মা বোন কাউকেই চেনে না, মানে সবাই ভাবছে ঘরের বউ, এমন সব দৃষ্টিতে তাকায়, তাকালেই তো বয়ে গেল তোদের নজর খারাপ। চলুন বন্ধুরা, সাজিয়েছে কেমন দেখুন না, এই যে এখানে একটা কালী পুজো হয়, যে এখানটা সাজিয়েছে দেখছেন, এখানে একটা কালী পুজো হয়। দেখুন দেয়ালটা রং করেছে এরকম বুদ্ধদেবের একটা করে লিখেছে। তো চলুন, তো এসে গেছি আন্টির বাড়ি বন্ধুরা। এখানে
হ্যাঁ, ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
ও নিজেই করলো বসে বসে।
নিজে তো পারে তো করতে, তবুও মাঝে মধ্যে ভুল করে ফেলে। আমার ঠিক আছে, লেখা আছে। আমি কিন্তু প্রথম দিন কিন্তু অঙ্কই নেবো যাবতীয়, ঠিক আছে? মানে থার্ড ইউনিটের থেকে আমি তো জানি না তোদের সিলেবাস কতটা হবে, মনে থাকে যেন। পড়াবো সে শুক্রবার ভাইফোঁটার পর দিন।
ঠিক আছে।
এখান থেকে।
ছেলেদের ছুটি হলে
বললাম যে চেক করে আছে।
কেন ভুলে যাবে? অঙ্কটা ভুল হয়েছে দেখতে হবে না? আন্টি যেখানে ঠিক করে নিয়ে আসতে বলেছে। ওটা কে পিতাম? হ্যাঁ, কাদো করলি, কাদো করলি। ক্যামেরা চলছে।
হ্যাঁ
পুরো পান্ডা।
হ্যাঁ, নিচে একটা শিয়ালটা না বালক সঙ্গে একটা ফর্ম দিয়েছে, আঁকার ফর্ম।
তো বন্ধুরা কি সুন্দর সাদা ফুলগুলো দেখুন। এই জামা কেন উড়ে চলে যাচ্ছে।
ব্যাস ছিঁড়ে গেছে সুতোটা।
বুদ্ধদেব এঁকে দিয়েছে দেয়ালে।
হ্যাঁ, এটা ছবি টাঙিয়েছে, ছবি। আমার নাম শুভম।
তো চলুন বন্ধুরা,
হ্যাঁ, ওর নাম শুভম। আর ওর নাম শুভ। আর দুজনের নামই শুভম।
জবা ফুলের গাছ এসে দুটো কুড়ি হয়ে আছে। নয়নতারা, নয়নতারা হয়ে আছে। ফুল যেখানে থাকবে সেখানে ক্যামেরাও আমার থাকবে। এই যে দেখুন প্রচুর ফুল গাছ এখানে। তো ওরা ওদের মতো গল্প করতে করতে যাচ্ছে, আমার সাথেও করছে, আবার ওরাও ওদের মতো গল্প করতে করতে যাচ্ছে। হ্যাঁ দাঁড়া, চলো। ওইখানে একটা পুজো হবে, ওই যে পিঙ্ক কালারের প্যান্ডেল করা আছে দেখছেন। এখানে খোলা এই দোকানটা বলছিস?
হ্যাঁ, এই দোকানটা খোলা নেই?
ওই তো খোলা।
না, খোলা নেই রে।
চলুন বন্ধুরা, বাড়ি চলে এসেছি। যে ছেলেরা এই চিপস দুটো কিনে নিয়ে এসছে।
ভাই নেই মা।
আর আমি এই 14 শাক কিনে নিয়ে এলাম। আজকে 14 শাক খেতে হয়, 14 বাতি আর 14 শাক খেতে হয়, তো সেই জন্য নিয়ে এলাম।
তবে যে
তো চলুন বন্ধুরা, এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা, গুড মর্নিং বলে রেখে দিচ্ছি, টাটা।